স্যার, আজকে যে কর্মশালাতে এলেন, কেমন লাগলো, মানে এই নতুন প্রযুক্তিটা?
নমস্কার।
লাগাই।
আজকের এই হর্টিকালচার দপ্তরের উদ্যোগে এই কুমারঘাট মাইন্স মিলনায়তনে যে একদিনের ট্রেনিং প্রোগ্রাম, বিশেষ করে ARC টেকনোলজিতে পটেটো চাষের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, বিশেষ করে আমাদের রাজ্যের যারা আলু চাষি আছেন তাদের জন্য।
এখন আমরা এখন এটা
আমরা আলু সবসময় আমাদের রাজ্যে উৎপাদিত হয়, তার উপরে সব কৃষকই আলুর সাথে যুক্ত আছেন এবং আমরাও আলু যেভাবে ইউজ করি, সবাই প্রতি বছরই কিছু না কিছু আলু আমরা সবাই ইউজ করি। তো এই ট্রেনিং এর মাধ্যমে নাগিছড়ার, আমার সঙ্গে আছেন নাগিছড়ার বিশিষ্ট সায়েন্টিস্ট ডক্টর রাজীব ঘোষ মহোদয়। উনি এখানে আজকে এসেছেন আগরতলা থেকে এবং সঙ্গে টেকনিশিয়ানরা এসেছেন। তাদের মাধ্যমে আজকে কৃষকদেরকে এখানে ট্রেনিং নতুন পদ্ধতিতে, ARC পদ্ধতিতে বা টেকনোলজিতে কিভাবে আলু চাষ করা যায়, আলুর ফলন কিভাবে বৃদ্ধি হবে, কম খরচা এবং কম রোগের আক্রমণ হবে, সে নিয়ে এখানে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং। সেখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আজকের এই ট্রেনিং এর পর এখানে আমাদের এই ডিস্ট্রিক্টের যে চাষিরা আছেন, বিশেষ করে আলু চাষের সঙ্গে যারা যুক্ত আছেন, এখানে অনেক আলু চাষি আছেন যারা গেল বছরও সেটা করেছেন ARC পদ্ধতিতে আলু চাষ ওই টেকনোলজির মাধ্যমে। ওনারা ভালো ফলন পেয়েছেন। ওনারা নিজে স্বীকার করেছেন যে 80-90 মণ আলু ওরা পার পেয়েছেন, যেটা আমরা আশা করতে পারিনি এতদিন। আমাদের রাজ্য সরকার এটাই চাইছে যে আমাদের উৎপাদন যাতে বৃদ্ধি করতে পারে, কৃষকদের আয় দ্বিগুণ হয়, কৃষকদের উৎপাদন বৃদ্ধি হয়। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী এটা নিয়ে দিন রাত কাজ করছেন এবং দপ্তর, বিশেষ করে ARTD দপ্তর এটা নিয়ে কাজ করছে এবং তারই ফলস্বরূপ আজকে এখানে কুমারঘাটে ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এভাবে যেভাবে কৃষকরা অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এটা আমরা আশাবাদী, আগামী দিনে আমাদের রাজ্যে আমরা আলু উৎপাদনে যেটা আমাদের টার্গেট, সেটা আমরা খুব সহজেই করতে পারবো এবং এই আমাদের রাজ্যের আলু বহিরাজ্যেও আমরা বিক্রি করতে পারবো। এরকম পরিস্থিতি আমাদের মধ্যে আসবে আগামী দিনে, যেভাবে এই আধুনিক পদ্ধতির মাধ্যমে পটেটোকে যুক্ত করে আজকে এই পটেটো চাষের সঙ্গে পটেটোকে নিয়ে যারা রিসার্চ করেছেন, এখানে ARC পদ্ধতিতে এখানে যে চারা তৈরি করেছেন, বীজ তৈরি করেছেন, তার মাধ্যমে যে ফলন সেটা বৃদ্ধি পাবে, সেটা আজকের যে প্রশিক্ষণ শিবির এখানে সবাই ভালো করে বুঝতে পারছে এবং ওরা অনুভব করছে এবং সবাই আগামী দিনে এই পদ্ধতি চাষ করবে বলে ওরা স্বীকার করছে বা ওরা পদ্ধতি দাবি করছে। ধন্যবাদ।